হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন কিন্তু আমরা আমাদের এই যে পুকুরের পাড় দিয়ে কীভাবে এই লেবু গাছগুলো চাষ করেছি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আপনাদের পুকুরের পাড় দিয়ে কিন্তু এই লেবু গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। দর্শক, এই লেবু গাছগুলো চাষ করলে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এই লেবুগুলো কিন্তু চাষ করে সেই লেবুগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি কিন্তু আপনারা নিজেরাও সেই লেবুগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এই লেবুগুলো কিন্তু বাজারে কিন্তু অনেক দাম দিয়ে কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি লেবু গাছগুলো চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই লেবুগুলো কিন্তু বাজার থেকে কিনে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরা এই লেবু গাছগুলো চাষ করে সেই লেবুগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই লেবুগুলো কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, লেবু গাছ যদি আপনারা চাষ করতে চান তাহলে আপনাদের এই লেবু গাছের চারাগুলো বাজার থেকে কিনে এনে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে বা আপনারা এই লেবু গাছের জন্য একটি বাগান তৈরি করে সেই বাগানে কিন্তু আপনারা এই লেবু গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের অনেক ভাইরা কিন্তু এই লেবু গাছগুলো চাষ করেছে। তো দর্শক, তারা কিন্তু এই লেবু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আমরা কিন্তু এই লেবু গাছগুলো চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। তো দর্শক, আমরা কিন্তু এই লেবুগুলো কিন্তু বাজারে নিয়ে বিক্রি করে থাকি এবং পাশাপাশি আমরা নিজেরাও কিন্তু সেই লেবুগুলো কিন্তু খেয়ে থাকি। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু খুব সহজে কিন্তু এই লেবু গাছগুলো কিন্তু চাষ করতে পারেন। বাজার থেকে এই লেবু গাছের চারাগুলো কিনে নিয়ে সেই চারাগুলো কিন্তু আপনারা আপনাদের পুকুরে পাড় দিয়ে বা আপনারা আপনাদের বাড়ির পাড় দিয়ে কিন্তু চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালোই থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।